সিউড়ি কাটোয়া যখন যেখানেই থাকি, সাত সকালে ঘুম থেকে ওঠা একটা কেমন অভ্যাস হয়ে গেছে জানো, অ্যালার্ম বাজবার আগেই উঠে পড়ি। প্রথমেই যেটা দরকার নিম পাতা। কি করব সেটা জানতে চাইলে তবেই জানাবো। আমাদের মিনি গার্ডেনটা কারা ভেঙে নষ্ট করে আজকে হাতে নাতে ধরেছি, একবার দেখে নাও।
এই, এই, এই! লাফিয়ে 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 বেড়াটাকে একবার ভেঙে দিল।
সকাল থেকে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো আবার আকাশটা পরিষ্কার। ওই যে গভীর নিম্নচাপ শুরু হয়েছে গো, মহাপ্রলয় হয়ে গেল। অফিস তো যেতেই হবে। বিড়ালটাকে দেখো, ও না আছে অফিস, না করতে হবে রান্না। ওই বেশ ভালো আছে, যত চাপ মানুষদের, ও তো মানুষরা রান্না করে একটু খেতে দেবে, সেই খাবার আশায় চুপ করে বসে আছে। অনেক দূর অফিস যেতে হবে গো, বাইকে করে গেলে ওই যে রেনকোটেও বৃষ্টি আটকায় না, যদি ভিজে যায় তাহলে জ্বর এসে যাবে না বলো। সব সময় এই যে খবরে বৃষ্টির খবরই শুনছি বেশি, তাই কাজলদাকে বলা হয়েছে গাড়ি নিয়ে এসেছে। এখন অফিসের কাজের চাপও খুব বেড়ে গেছে, প্রতি সপ্তাহে বাড়ি যাওয়া হবে কিনা সেটাও একটা চিন্তার ব্যাপার। বাড়ি যাওয়া পরে হবে, আজকে তো অফিসটা করে আসুক। আর আমাদের ওই যে মিটার ঘরে সাপ ঢুকেছে, এখন ওইখানটা আসলে কেমন ভয় লাগে, গা ছমছম করে। যদি দেখতে পাই তোমাদেরকে দেখাবো।